সেদিন গিয়েছিলাম ধানমন্ডি হোয়াইট হল বুফেতে। সেখানে গিয়ে কি কি খেলাম, কেমন কস্ট ছিল, যাতায়াত ভাড়া, খাবারের মান কেমন, এই সব কিছু নিয়ে আজকের blog. Hey, I'm Diya, welcome to my page. সেদিন পরিবারের সবাই মিলে চলে গিয়েছিলাম the white হল বুফেতে। এটি ধানমন্ডিতে অবস্থিত। আমরা যেহেতু আগে থেকেই বুকিং নিয়েছিলাম, এ কারণে আমাদের সুন্দর করে welcome করা হয়েছিল। যাওয়ার সাথে সাথেই আমরা আমাদের বুকিং করা টেবিলে বসে পড়ি। যেহেতু আমরা ডিনার টাইমে গিয়েছিলাম, ডিনার টাইম শুরু হয় সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত। আমি আমার পার্সোনাল অপিনিয়ন বলছি, যদি আপনারা বুফে খেয়ে উসুল করতে চান তাহলে রাতে যাওয়া যাবে না। রাতে তেমন একটা খাওয়াও যায় না। আমি এর আগে একবার হোয়াইট হলে গিয়েছিলাম, তখন খাবারের কোয়ালিটি খুব ভালো ছিল। এইবার যখন গিয়েছি তখনও খারাপ ছিল না, তবে দুপুরে আমার কাছে বেশি ভালো লেগেছে। দুপুরে গেলে আনলিমিটেড আইসক্রিম পাবেন, যেটা আপনারা রাতে পাবেন। রাতে 100 টাকা কস্ট দিয়ে কিনে নিতে হবে। এছাড়া খাবারের প্রত্যেকটা খাবারের টেস্ট ছিল, যেটা খেতে খুবই ভালো লাগছিল। লাইভ সি ফুড আইটেমের মধ্যে ছিল অক্টোপাস। এই অক্টোপাস গ্রিলটার জন্যই মূলত আমরা রাতে গিয়েছিলাম। তবে এই অক্টোপাসটার মধ্যে প্রচণ্ড লেভেলের লবণ দেওয়া ছিল, একদমই মুখে তোলা যাচ্ছিল না। এছাড়া beef curry, chicken curry, paratha, naan আর আদার্স যে খাবারগুলো ছিল প্রত্যেকটা খাবার মজা ছিল। আমরা প্রায় 7-8 জন গিয়েছিলাম। বাচ্চাদের জন্য হাফ, অর্থাৎ রাতে যেখানে 900 টাকা করে রাখে, বাচ্চাদের জন্য 500 টাকা করে রাখতেছে। বাচ্চার হাইট 5 ফুটের উপরে হলে অবশ্যই তাকে টাকা দিতে হবে। বুফেতে অতিরিক্ত টানা খাওয়া যায় না কখনোই। আমরা পেট ভরে খেয়ে রেস্ট নিয়ে দেন 9টা 9:30টার দিকে বের হয়ে গেছি। পরিবারের সাথে কাটানো এই দিনটা আসলে খুব সুন্দর ছিল। এই ছিল আমার আজকের ব্লগ।